নমস্কার বন্ধুরা, Archanar Paakshala-য় আপনাদের স্বাগত জানাই। এই গরমে মন প্রাণ ঠান্ডা রাখতে তৃপ্তিদায়ক একটা রেসিপি আপনাদের শেয়ার করব। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অনুরোধ করব আমার পেজটাকে ফলো করবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন, নতুন বন্ধুদের অনুরোধ করব আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি নিয়ে নিয়েছি এরকম শসা। এই শসাগুলোকে বাজারে পাওয়া যায় এই টাইমটায়। তো শসাগুলোকে নিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন কম বেশি করে। শসা নিয়ে আমি দেখুন ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে বোটাটাকে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে আমি এই তেতোটা বের করে নেব। যদি ভেতরে তেতো থাকে সেই তেতোটা এইভাবে বেরিয়ে যাবে। অবশ্যই চেষ্টা করবেন এভাবে ঘষে তেতোটা বার করার জন্য। এবারে শসাগুলোকে ধুয়ে নিয়েছি। আমি এখানে দুটো শসা নিয়েছিলাম। শসা এরকম চাক চাক করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিতে পারেন, তবে শসার একটা নিজস্ব শেপ আছে, সেই অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। দেখুন এরকম আমি কেটে নিয়েছি। আর এই যে ভেতরে যে দানা সহ শাঁসটা থাকে সেটা কিন্তু এইভাবে বের করে নিতে হবে। দেখুন আমার সাইজটা। এইভাবে সমস্ত শসাগুলোকে শাঁস সহ বীজটা ফেলে দিয়ে এইভাবে টুকরো করে নিতে হবে। একটু বড় বড় সাইজ করেই কাটতে হবে, কারণ শসা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এখানে আমি নিয়েছি দুশো গ্রাম চিংড়ি। চিংড়িটাকে ভালো করে বেছে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম, ভেতরের সুতোটাও বার করে নিয়েছি। এবারে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। কড়াইয়ে সর্ষের তেল গরম করে আগে আমি চিংড়ি মাছটাকে ভেজে তুলে নেব। চিংড়ি মাছ কিন্তু কখনোই বেশি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে গেলে এর যে ভেতরের স্বাদটা থাকে চিংড়ি মাছের সেটা পাওয়া যায় না। চিংড়ি মাছটা ভেজে তুলে নেওয়ার পরে আমি একটা পেস্ট তৈরি করে নেব, কাঁচা লঙ্কার পেস্ট। এবারে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, সরিষার তেল চার টেবিল চামচ, আর একটা শুকনো লঙ্কা দুফালি করে দিয়েছি। আর ফোড়নে দিলাম হাফ চা চামচ জিরে, গোটা জিরে। একটুখানি ফোড়ন তুলে রেখেছি পরে অ্যাড করার জন্য, তাতে তরকারির ফ্লেভারটা ভালো আসে। এর মধ্যে শসাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। শসা কখনোই কিন্তু বেশি ভাজা করতে যাবেন না, শসা ভাজলে কিন্তু এর টেস্টটা পাওয়া যায় না। এবারে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। সামান্য দিলাম জিরে গুঁড়ো, অল্পই দিয়েছি ধনে গুঁড়ো, নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো। এবারে একটু জার মিক্সার জারটা ধুয়ে জল দিয়ে দিলাম।
এবারে একটুখানি আমি আরও একটু কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা এটা অ্যাভয়েড করতে পারেন, আমি জাস্ট কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি। এবারে চিংড়ি মাছটা দিয়ে দু মিনিট ঢাকা দিয়ে দেব। দেখুন কত তাড়াতাড়ি এই তরকারিটা সেদ্ধ হয়ে যায় বা কত তাড়াতাড়ি রান্না হয়ে যায়। শসা যেমন আমাদের শরীরের পক্ষে ভালো, খেতেও কিন্তু অসাধারণ লাগে যদি এইভাবে করতে পারেন। বেশি তেল মশলারও দরকার হয় না, কিন্তু খেতে ভালো লাগে। হাফ চা চামচ আমি দিয়ে দিয়েছি এখানে চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। দেখুন মোটামুটি আমার তৈরি হয়ে গেল শশার এরকম অসাধারণ একটা রেসিপি। ধন্যবাদ বন্ধুরা, গরম ভাতে পরিবেশন করুন, পাশে থাকবেন। নমস্কার।